Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, এখন আলোচনা করব ভারতীয় বিখ্যাত ইউটিউবার এবং মোটিভেশনাল স্পিকার সন্দীপ মহেশ্বরীর জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। সন্দীপ মহেশ্বরী একজন ভারতীয় উদ্যোক্তা, ইউটিউবার, প্রেরণাদায়ী বক্তা। তিনি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় অনুপ্রেরণাদায়ী বক্তাদের মধ্যে একজন। এছাড়াও তিনি ইমেজ বাজারের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা। তার ইউটিউব চ্যানেলে তিনি নিয়মিত অনুপ্রেরণামূলক ভিডিও আপলোড করেন, যেখানে তার 28 মিলিয়নের অধিক সাবস্ক্রাইবার রয়েছে। তার ইউটিউব চ্যানেলের বিশ্বের সবচেয়ে বড় অলাভজনক ইউটিউব চ্যানেল। তার ইউটিউব চ্যানেল থেকে তিনি কোনো প্রকার অর্থ আয় করেন না। 2011 সালে তার ইউটিউব চ্যানেলের একটি ভিডিও পৃথিবীর সবচেয়ে বেশিবার দেখা অনুপ্রেরণামূলক ভিডিও হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখায়। 2003 সালে 10 ঘন্টায় 122 জন মডেলের 10,000 ছবি তুলে লিমকা বুক অফ রেকর্ডসে নাম লেখান। সন্দীপ মহেশ্বরী 1980 সালে 28শে সেপ্টেম্বর ভারতের নতুন দিল্লিতে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম রূপর কিশোর মহেশ্বরী এবং মায়ের নাম শকুন্তলা রানী মহেশ্বরী। সন্দীপ 19 বছর বয়সে মডেলিংয়ের জগতে প্রতি আকৃষ্ট হয়। Mash audio visual private limited নামে একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে। তারপরে তিনি 2002 সালে তার তিন বন্ধুর সাথে একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। 2003 সালে মাত্র 10 ঘন্টা এবং 45 মিনিটের মধ্যে 122 জন মডেলের 10,000-এর বেশি ছবি তোলার পর তিনি লিমকা বুক অফ রেকর্ডসে নাম লেখান। তিনি 2006 সালে 26 বছর বয়সে ইমেজ বাজার প্রতিষ্ঠা করেন। ইমেজ বাজার এখন বিশ্বের 45টি দেশে ভারতীয় ছবির সর্বশ্রেষ্ঠ সংগ্রহে পরিণত হয়েছে। তিনি সবসময় জীবনে অসফল মানুষদের অনুপ্রেরণা দিতেন। 2012 সালে তিনি নিজের ইউটিউব চ্যানেল খোলেন। তার ইউটিউব চ্যানেলে 28.4 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, যেখানে তিনি নিয়মিত অনুপ্রেরণামূলক ভিডিও আপলোড করেন। তার ইউটিউব চ্যানেল পৃথিবীর সবচেয়ে বড় নন প্রফিট ইউটিউব চ্যানেল। তিনি ভারতের 1 নম্বর এবং বিশ্বের সবচেয়ে বড় অনুপ্রেরণাদায়ী বক্তাদের মধ্যে একজন হিসাবে বিবেচিত হন।
তিনি বেশ কিছু উল্লেখযোগ্য পুরস্কারে ভূষিত হন। সেগুলি হচ্ছে 2013 সালে উদ্যোক্তা India summit, entrepreneur India summit তাকে বছরের সবচেয়ে উদ্ভাবনী ব্যবসায়ী হিসাবে মনোনীত করে। ইট নাও ম্যাগাজিন তাকে পিওনার অফ টুমরো অ্যাওয়ার্ড দিয়েছে। ব্রিটিশ কাউন্সিল তাকে young creative entrepreneur award দিয়েছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে অনুপ্রেরণা দেবেন পরবর্তী ভিডিও বানানোর জন্য। Thank you, thank you for watching.